আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসছি ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক। এখানে হচ্ছে জাপানের তুষারপাত এবং হচ্ছে রোবট যুক্ত হয়েছে নতুন। খুবই ভালো লাগতেছে, অনেক এনজয় করলাম। হাজার হাজার লোক হয়েছে এখানে আজকে, খুবই ভালো লাগতেছে এখানে আনন্দ করতে। এখন হচ্ছে এখানে রোবট শো হচ্ছে। রোবটগুলা হচ্ছে মিউজিকের তালে তালে ওরাও ড্যান্স করবে, অনেক সুন্দর ড্যান্স করতেছে, খুবই এনজয় করতেছে এখানে এসে, ভালো লাগতেছে। আমি না শুধু, এখানে আমাদের ফরিদপুর শহরের হাজার হাজার নারী পুরুষ এখানে আসছে, সবাই উপভোগ করতেছে, এটা সবার কাছেই ভালো লাগতেছে। আমাদের ফরিদপুরের মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে আসলাম। এই গাড়িটা চালাবো না কেমনে হয়? এই গাড়িটার উপরে হচ্ছে আমার অনেকটা মানে ইচ্ছা যে এটা চালাবো বারবার, খুবই ভালো লাগে এটা চালাইতে। যারা এখনো ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে ঘুরতে আসেননি অবশ্যই আসবেন। এই গাড়িটা চালাইতে কিন্তু খুবই মজা লাগে। আর এই গাড়িটা চালানোর সাথে সাথে মিউজিক ব্যবহার করা হয় ওখান থেকে। এটার তার মিউজিকের তালে তালে গাড়িটা চালাইতে খুবই ভালো লাগে আমার কাছে। আসবেন সবাই ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে ঘুরতে, দেখবেন অনেক মজা। এখানে আমরা যারা আসছি সবাই কিন্তু এই গাড়িটা চালানোর উপরে মানে একটা আকর্ষণ ছিল, সবাই মিলে একসাথে গাড়িটা চালাচ্ছি, খুবই ভালো লাগতেছে। কি বলবো, এখানে আসার পরে খুবই ভালো লাগে। আর এই পার্কের যারা রয়েছে দায়িত্বরত, সবারই ব্যবহার আচরণ খুবই নমনীয় এবং অত্যন্ত ভালো। সবাই আসবেন ঘুরতে।
জেট বুস্টারে চড়েছি, জেট বুস্টার এখন হচ্ছে উপরের দিকে ল্যান্ড করতেছে। আশা করি কিছুক্ষণের মধ্যেই উপরের দিকে উঠে যাবে এটা। Oh my god, oh my god, এটা তো আকাশের দিকে উঠতেছে এখন। ও এখন হচ্ছে আকাশে উঠতেছে, আকাশে। ও মাই গড, এখন হচ্ছে আকাশে উঠতেছে। আমার পাশে নাইম আছে, হাফিজুল ভাই আছে, আমরা সবাই কিন্তু এখন উঠতেছি আকাশে। ও মাই গড, কত উপরে চলে আসছি, এখন গাছের উপর দিয়ে চলে আসছি। আমরা হচ্ছে এখন আকাশে ল্যান্ড করতেছি, আকাশে। ও মাই গড, আমাদের থেকে নিচের মানুষ অনেক দূরে।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ঢুকে পড়েছি ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কের সুইমিং পুলের মধ্যে ঢুকে পড়েছি। অনেক এনজয় করলাম আজকে। তো হচ্ছে আমরা হচ্ছে ড্রেস নিয়ে আসি নাই, সেই জন্য গোসল করতে পারি নাই, কিন্তু আমরা এখানে ঘুরছি এবং হচ্ছে ছবি নিয়েছি এবং ভিডিও নিচ্ছি, অনেক আনন্দ পাচ্ছি। আসলে কেমন লাগতেছে ভাইয়ারা ঘুরতে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে। আমার সাথে আমার কিছু ভাই আসছে, আমার খুব কাছের ভাই, ওরা ছোট ভাই। সবাই ঘুরতে আসছি ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক। আপনারাও চলে আসবেন সময় করে এক সময়, দেখবেন অনেক ভালো লাগবে।